নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা এমন ধরনের ভিডিও নিয়ে এসেছি, সবার জন্য একটা খুশির খবর। খুশির খবরটা হচ্ছে, আজকালকের যে নিউ জেনারেশন, ওরা কিন্তু পড়াশোনা করে অনেকে চাকরি করছে, অনেকে প্রাইভেট ফার্মে করছে, অনেকে কিন্তু বিজনেস করছে। সেই প্যাটার্নটা অনেক আলাদা আলাদা। তো আজকে যারার সাথে আমি এসছি, যারার সাথে আমার আজকের ভিডিওটা, অনেক পরিশ্রম করার পর আজকে একটা নতুন জায়গায় ওরা যাচ্ছে, যাওয়ার চেষ্টা করছে। জানি না কতটুকু সাকসেস হবে, সেটা কিন্তু পুরোটা আপনাদের উপর ডিপেন্ড করবে, যদি আপনারা ওদেরকে একটু সাহায্য সহযোগিতা করেন। তো ব্যাপারটা হচ্ছে, ওরা যে পদক্ষেপটা নিয়েছে সেটা হচ্ছে পুরোটা আমাদের বরাক ভ্যালির জন্য ইউনিক। সেটা হচ্ছে Look O Like। আপনারা দেখুন, এই হচ্ছে লোগো। এই অ্যাপটা যদি আপনারা ডাউনলোড করেন, তাহলে আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন। তো লুক ও লাইকের যারা সদস্যরা আছে, ওদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। ও হচ্ছে কুশল।
নমস্কার।
ও হচ্ছে রত্নদীপ, আর ও হচ্ছে জুই। সবাইকে স্বাগত আমার Shibani Explorer YouTube চ্যানেলে। প্রথমে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, এতদিন ধরে তোমরা এত পরিশ্রম করে যাচ্ছ। তো লুক ও লাইকের সেই জিনিসটা কি, কি নিয়ে এসছো তোমরা, মানে আমাদের জন্য, সেটা আমি বলবো। একটু দর্শকদেরকেও তোমরা বলে দাও, যাতে এই ভিডিওটা দেখে অনেকেই অনেক কিছু জানতে পারবে।
Basically, Lookalike is not just an app, it's an revolution. যেখানে মানে কাস্টমার যারা আছে, ওরা যে প্রবলেমগুলা ডেইলি লাইফে এই পার্লারে, সেলুনসে যে প্রবলেমগুলো ফেস করে, ওইটার একটা সলিউশন নিয়ে এসেছি আমরা। যে প্রবলেমগুলো আমরাও ফেস করেছি আমাদের এই প্রিভিয়াস টাইমে, আমরা প্রবলেমগুলো ফেস করেছি, যেটা হলো যে সেলুনসে যাওয়ার পর অনেকক্ষণ মানে ওয়েট করা, আর সেলুনসে একটা কেওস থাকা, দেন নতুন কোনো একটা জায়গায়, নতুন কোনো একটা প্লেসে যাওয়ার পর, হ্যাঁ, কোন সেলুনে আমরা যাব, কি কি মানে সার্ভিসটা পার্টিকুলার কোন সেলুনে পার্টিকুলার সার্ভিসটা পাবো, দেন ওইটার প্রাইসটা কি হবে, আর সেকেন্ড থিং হলো কি সার্ভিসটা আদৌ ভালো হবে না খারাপ হবে, ওইটা তো আমরা জানতে পারতাম না প্রথম দিকে। কিন্তু এখন আমাদের অ্যাপের থ্রুতে কাস্টমার্সরা ওই পার্টিকুলার জিনিসগুলো, এক এক জিনিসগুলো সব জানতে পারবে যে কোন সেলুনের মধ্যে কোন সার্ভিসটা পাবে, কোন সার্ভিসটা ভালো হবে উইথ রেটিংস, কোন সার্ভিসের মানে প্রাইস রেঞ্জ কি হবে। সেকেন্ড থিং হলো যে প্রথম যে প্রবলেম যেটা ফেস করেছিলাম আমরা, যে কিউটা, টাইমটা নিয়ে যে মানে প্রবলেম, সময় নিয়ে যে, হ্যাঁ, সময়টা আজকে এই বিজি লাইফের মধ্যে, হ্যাঁ, ওর পার্লারে গিয়ে যে সময়টা নষ্ট হয় আমাদের, ওই সময়টা আমরা আমরা একবারে মানে ইয়ে করে রিপ্লেস করে দিয়েছি এই সার্ভিসের থ্রুতে।
হচ্ছে টাইমটা, নষ্ট করা, সেভিং টাইম, এটা অনেক বড়, অনেক বড় কথা।
Saving time.
মানে আজকালকে সবাই টাইমের ভ্যালুটা একটু দেখে। এবারে যাব আমি জুইর কাছে। জুইর কাছে এবারে জানবো আমাদের কাস্টমার বেনিফিট কি কি আছে, সবকিছু একটু জেনে নেব। তো এবারে আমি চলে যাচ্ছি জুইর কাছে। যেহেতু জুই মেয়ে মানুষ, আমরা পার্লারে আমাদের দৈনন্দিনে প্রত্যেকের প্রত্যেকের ঘরেই কিন্তু আমরা আজকালকে পার্লারে যাই, সবাই যাই। একদম রেয়ার 10% যারা গ্রামে গঞ্জে আছে, ওরাও কিন্তু আজকালকে কোনো বিয়ে পূজার সময় সব সময় আমরা পার্লারে গিয়ে থাকি। তো জুই, তোমার কি কোনো অভিজ্ঞতা আছে এরকম, মানে একটা টাইম তুমি দিতে পারছো না, ওই টাইমটা তোমার লাইন ধরতে লাগবে, এর জন্য কি ভেবে তোমরা এইসব করেছো নাকি?
হ্যাঁ, বলতে গেলে ঠিকই এরকম আমার সাথে হয়েছেও একটা টাইমে। যেমন ধরুন কি বলে, পূজার সময় ছিল যে আমি একটা পার্লার সার্চ করছিলাম, কিন্তু আমি পেয়ে গেছি, কিন্তু গিয়ে দেখি কি অনেক লম্বা লাইন থাকে বা আমি যেটা চাই সেটা ওই জায়গায় অ্যাভেলেবেলও ছিল না। তো এইসব প্রবলেমের সলিউশনের জন্যই আমরা এই অ্যাপটা নিয়ে আসলাম, যেটা সবার জন্যই ভালোই হবে। আমাদের জেনারেশন ধরুন, সবার প্রত্যেকটা জেনারেশনের জন্য এটা ভালো।
প্রত্যেকের জন্য।
কারণ সবচেয়ে মেইন যেটার মধ্যে আমি আমার কোন পার্লারে যাব ওইটার রেটিংটাও আমি দেখে নিতে পারলাম যে এই পার্লারে আমি যদি যেতে চাই ওই পার্লারটার মধ্যে কি কি অ্যাভেলেবেল আছে, মানে আমার যা সার্ভিস চাই আমি সেটা আছে কি না, বা সেটা কিরকম।
বা আমার যেমন একজন পার্লারের, ওই পার্লারে আমি যাব, ওই মানুষটাকে আমার লাগবে, এটা কি আমরা পাবো সার্চ করলে নাম, পার্লার?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ওই এক্স্যাক্টলি, আমরা যে পার্লারে যেতে চাই ওই পার্লারে ওই যে যার থেকে সার্ভিসটা নেব ওনার থেকে আমরা পার্টিকুলার নিতে চাই সেটা পর্যন্ত আমরা এই অ্যাপটার মধ্যে পেয়ে যাচ্ছি, যেটা ভালো, যেটা মানে আমাদের জন্য খুবই ভালো।
আচ্ছা, বা দারুণ খবর।
কারণ বিভিন্ন সময় হয় যে আমি চাই ওনার কাছে গিয়ে করব, কিন্তু উনি বিজি বা হয় উনি নেই, তো ওইটার জন্য আমরা আবার ব্যাক স্টেপ নিয়ে নিই, অন্য একটা জায়গায় গিয়ে সার্চ করতে হয়।
বিজি নেই, আচ্ছা,
তো সেই সব প্রবলেম যাতে না হয় এটার জন্য এই অ্যাপটা আমরা নিয়ে আসলাম সবার জন্য।
খুব সুন্দর। তো আপনারা বুঝতেই পারছেন আমাদের জন্য কতটুকু উপকারে আসবে, আমাদের স্পেশালি মেয়েদের জন্য, ছেলেদের জন্য, সবার জন্য। আমরা যারা বাইরে থেকে আসে, ওরা তো পার্টিকুলার জানে না কোন পার্লারে যাবে, কিন্তু অথচ ওদেরও দরকার হয়, ঘোরার সময় আসলে অনেকের দরকার হয়।
হ্যাঁ, নেক্সট। হুম।
তো এই যে অ্যাপটা প্রত্যেকের জন্য কিন্তু একটা, যে প্রত্যেকের লাইফে এইটা কিন্তু একটা বিরাট ভূমিকা নেবে আমার মনে হচ্ছে। প্রত্যেকের লাইফটা ইজি করে দেবে, আমরা টাইমটা সেভ করতে পারবো, তারপর আমরা রেটিং দেখতে পারবো, তারপর আমরা কার কাছে যাব, তারপর প্রাইসটা কি, অফার কি কি থাকছে, সব কিছু কিন্তু এই অ্যাপের মধ্যে আমরা দেখতে পাবো। এটা বরাক ভ্যালিতে আমার মনে হয় আর হয়নি,
না
না।
ফার্স্ট টাইম না?
না, first time, first time, totally
তো Totally first time. তো এবারে আমি চলে যাচ্ছি রত্নদীপের কাছে। রত্নদীপ, এতক্ষণ আলাপ করার পর আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে আমাদের কাস্টমারের উপর যেটা মেইন ফোকাস করেছে ওরা। এবার মানে ভেন্ডরের কি, মানে যারা সার্ভিস দেবে ওদের কি বেনিফিটটা হবে একটু জানাও তুমি, তাহলে ভেন্ডররাও খুশি হবে।
অ্যাকচুয়ালি বলতে গেলে কাস্টমার থেকে যারা ভেন্ডার আছে, মানে যারা সার্ভিস দেবে, পার্লার হোক বা সেলুন হোক, ওদের জন্য জিনিসটা আরো বেশি ইউজফুল হবে। তো নর্মালি কি হয়, অনেক কাস্টমার আসে পার্লারে বা সেলুনে, এসে দেখে কি এখানে অনেক ভিড় আছে, তো মেবি অন্য জায়গাতে চলে গেলে বেটার হয় বলে চলে যায়। তো it means কি ওদের যে পার্টিকুলার ভেন্ডারের ওই কাস্টমারটা লস হয়ে গেছে। নাও এই জিনিসটা কাস্টমার এখন ফেস করবে না, ভেন্ডার এখন ফেস করবে না। এখন ভেন্ডারের কাছে এসে গেছে যে ওরা নিজের কিউটা ম্যানেজ করে রাখতে পারবে যে আমার সেলুনে এখন তিনজন আছে বা চারজন আছে। এই জিনিসটা কাস্টমাররা নিজেদের ফোনে আগে থেকেই দেখে নেবে।
টাইম সেট করা থাকবে যেহেতু,
হ্যাঁ, টাইম সেট থাকবে। হ্যাঁ, আগে আগে থেকেই দেখে নেবে যে এখন কিউয়ের মধ্যে টোটাল চারজন আছে, তো আমি গেলে আমার এক্সপেক্টেড কাউন্ট হবে 5, তো আমি ওই টাইমেই যাবো। আমি বুক করে আমি যখন আমার টাইম আসবে তখনই যাব। নর্মালি কাস্টমার কাছে নোটিফিকেশনে চলে যায় যে ওই পার্টিকুলার টাইমে আপনার বুকিং স্টার্ট হয়ে যাবে, আপনার সেশনটা স্টার্ট হয়ে যাবে, আপনি চলে যান। তো ওইটা হলে আমাদের যে ভেন্ডার আছে বা যে পার্লার বা সেলুন আছে, ওদের এখানে এই কেওসটা থাকবে না, এই ভিড়টা থাকবে না। ওরা কাস্টমার তো পাবেই, নো ডাউট। ওরা কি হবে, এই ভিড় থেকে ওরা মুক্তি পাবে। নর্মালি যারা কাস্টমার আসে, অফলাইন যারা আছে, ওদেরটাও ওরা অ্যাড করতে পারবে।
অনলাইন অফলাইন সবাই দুইটাই মেনটেন করতে পারবে ওরা,
হ্যাঁ, দুইটাই হয়, দুইটা মেনটেন করে। আর দেন আরেকটাও আছে যে আমাদের নর্মালি বলতে গেলে পার্লার হোক বা সেলুন হোক, ওদের জন্য কোনো এরকম স্পেসিফিক কোনো ম্যানেজমেন্ট টুল নেই। তো নর্মালি কি হয়, আমাদের সেলুন আছে বা পার্লার আছে, ওদের এরকম কোনো পার্টিকুলার অ্যাপ্লিকেশন নেই যেটা দিয়ে ওরা টোটাল ম্যানেজ করে রাখতে পারে যে আজ কতটি বুকিং হয়েছে, কাল কত বুকিং হয়েছিল, then the previous day, এই পুরো লিস্টটা ওদের কাছে থাকে না। তো ওরা এটাও বুঝতে পারে না যে নর্মালি কোন দিন কি কোন সার্ভিসটা বেশি হয়েছে। তো এই সব কিছু আমাদের তাতে একটার মধ্যে ড্যাশবোর্ডের মধ্যে ওরা পেয়ে যাবে যে টোটালি কোন দিন কোন সার্ভিসটা বেশি চলছে বা কোন দিন কোন সার্ভিস পার্সনের বেশি রিকোয়ারমেন্ট হচ্ছে। তো ওই সব জিনিসটা ওদের আগে থেকেই জানা হয়ে যাবে। তো ওরা ওই ডাটাটা অ্যানালাইজ করে ওই দিনের জন্য একটা বেটার অ্যাপ্রোচ নিয়ে আসতে পারবে।
অ্যাপ্রোচ নিয়ে আসতে পারবে।
দেন বলতে পারা যায় যে সাপোজ ওরা কোনো অফার ছাড়বে, তো নর্মালি কোন ডেটে অফার ছাড়লে বেটার হবে, তারা ওইটা আগে থেকে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ভেন্ডারের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ যে ওরা নিজেরটা অ্যাড করে এই যে জিনিসটা, এই যে রেভলিউশন আসছে, এটার মধ্যে নিজেকে প্রথম থেকেই যুক্ত করতে পারবে।
হ্যাঁ, যুক্ত করা।
হ্যাঁ।
তো সবকিছু জানলাম আমরা ওদের কাছ থেকে। এত সুবর্ণ সুযোগ, যারা পার্লার চালাচ্ছেন ওরা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন। আর লুকো লাইকটা কিভাবে মানে ওরা পাবে সেটা সম্পর্কে আমি একটু জানবো।
আচ্ছা, বেসিক্যালি কি করতে লাগবে, কাস্টমার্সরা প্লে স্টোরের মধ্যে লুক ও লাইকটা সার্চ করে নেবেন।
লোগোটা, এই সেম লোগোটা, এই যে লোগোটা, এই যে লোগোটা আছে।
হ্যাঁ, লুক ও লাইকটা সার্চ করবেন, এই লোগোটা আছে, এই লোগোটা আছে। আপনি মোস্ট প্রবাবলি ফার্স্ট বা সেকেন্ড পজিশনে আমাদের অ্যাপটা পেয়ে যাবেন। ওই অ্যাপটা ডাউনলোড করে আপনার যে ফোন নাম্বার দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। লগ ইন করার পর ওটিপি আসবে, আপনার এই ডিটেলস দেওয়ার পর অ্যাকাউন্টটা বনে যাবে। দেন আপনি আপনাদের যে সার্ভিসটা লাগবে ওইটা আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন। সেকেন্ড থিং হলো, শুধুমাত্র কনজিউমার্সদের জন্য না, ভেন্ডার্সদের জন্য সেম। আপনারা ওই অ্যাপ্লিকেশনটাই ডাউনলোড করে ওইখানে নিচে একটা অপশন আছে যেখানের মধ্যে লগ ইন ফর বিজনেস আছে। হ্যাঁ, যে যে বিজনেস পার্সন আছেন যাদেরকে আমরা এখনো টাচ করতে পারিনি আর আপনারা ইচ্ছুক আছেন যে আমাদের সঙ্গে জোড়ার জন্য, আপনারা ওইখানে গিয়ে লগ ইন এস বিজনেস আছে, ওইখানে গিয়ে আপনারা এই বিজনেস আইকনে ক্লিক করে আপনারা বিজনেস প্রোফাইল বানিয়ে দিতে পারবেন। সেকেন্ড থিং হলো, আমরা আমাদের কন্ট্যাক্ট ডিটেলস ওনাকে শিবানী ম্যামকে দিয়ে দেবো। আপনারা ওই কন্ট্যাক্ট ডিটেলসের থ্রুতে যে যে ভেন্ডার্স আছেন আমাদের সঙ্গে জোড়ার জন্য ইচ্ছুক আছেন আমাদের সঙ্গে আসতে পারবেন। Thank you.
Comment বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যারা যারা উপকৃত হবেন অবশ্যই একটা কমেন্ট করবেন আপনারা। আর প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকের কাছে এই জিনিসটা ছড়িয়ে যায়। আর লুক ও লাইক সবাই ডাউনলোড করুন, বলে দিল কুশল, সবকিছু একদম ইজি, প্লে স্টোরে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের জন্য এত সুবর্ণ সুযোগ, এত সুন্দর একটা ওরা নিয়ে এসছে একটা কোম্পানি, একদম অনলাইন ঘরে বসে যেগুলো আমরা জোম্যাটোর ইয়েগুলো আমরা সবকিছু আমরা 5 মিনিটের মধ্যে আমাদের ঘরে যখন পৌঁছে যায়, ঠিক সেম ওরাও কিন্তু নিয়ে এসছে আমাদের বিউটির জন্য।
Yes, totally. হ্যাঁ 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 yes, for beauty industries.
আমরা for beauty industry, এটা আমাদের জন্য অনেক দরকার, আমরা সবাই যাই গিয়ে থাকি। তো প্রত্যেকের জন্য একটা কিন্তু ভালো সুখবর নিয়ে এসছে ওরা লুক ও লাইক।
আর আমাদের আরেকটা ট্যাগলাইন আছে ম্যাম, আমাদের ট্যাগলাইনটা হলো your look, your time and your way.
আচ্ছা, Wow, এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো ওদের সাথে আলাপ করে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা এখনো ওদের সাথে জড়িত হননি, আর এই ভিডিওর মাধ্যমে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো নিচে, আপনারা ডাইরেক্টলি ওদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি, ফিরছি আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি। আর লুক ও লাইকের কিন্তু নেক্সট সানডে এটা ইনোগ্রেশন হতে চলছে, সেটারও আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুরো ডিটেইল আপনারা পেয়ে যাবেন প্রজেক্টরের মাধ্যমে।
Yes, হ্যাঁ, নেক্সট সানডেতে
ওরা পুরো খুব সুন্দরভাবে ওরা ডিসপ্লে করে দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে।
ডিসপ্লে করে দেবো।
জাস্ট এটা একটা আমার প্রথম ভিডিও লুকো লাইকটা জাস্ট স্প্রেড হওয়ার জন্য। তো আপনারা সবাই কিন্তু লুকো লাইককে একটু সাপোর্ট করবেন। ফিরছি আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে, সবাই ভালো থাকুন, ওদের জন্য অনেক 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 শুভকামনা রইল।